ডক্টর মুহাম্মদ ইউনূস একটা বক্তব্য দিয়েছেন আজকে। তিনি বলছেন যে নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছে। এটা সত্য, এটা যেটা বলেছেন তিনি, এটা পরিষ্কার রেকর্ডও আছে যে ছাত্ররা অনুরোধ করার পর তিনি প্যারিস থেকে দেশে ফেরেন। ফ্রান্সে অবস্থান করছিলেন, সেখানে তিনি চিকিৎসার মধ্যেই ছিলেন হাসপাতালে, সেখান থেকে সোজা তিনি দেশে ফেরেন এবং দায়িত্ব নেন। এবং ওই সময়ের তার দায়িত্ব নেওয়ার ব্যাপারে কারোর কোনো আপত্তি ছিল না, সবারই সম্মতি ছিল। এই জন্য আমি সবসময় বলি তিনি সব দলের একজন প্রতিনিধি হিসেবে দায়িত্ব পেয়েছেন। এইরকম নিরঙ্কুশ সমর্থন সম্ভবত শাহাবুদ্দিন তিনি পেয়েছিলেন আর ডক্টর মুহাম্মদ ইউনূস, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, এটা সত্য। কিন্তু এখানে মালয়েশিয়া অবস্থানকালে তিনি সরকারি বার্তা সংস্থার সেখানকার বারনামা, সেখানে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে সম্ভবত একটা হতাশার সুর সেখানে প্রতিধ্বনিত হয়েছে। এখানে বলা হচ্ছে, নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূস তার এই বয়সে বাংলাদেশের জাতীয় পট পরিবর্তনের অস্থিরতা থেকে বহু দূরে শান্ত অবসর জীবন বেছে নিতে পারেন। তার মানে বিদ্যমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং যে ধরনের একদম পরস্পর বিরোধী বক্তব্য, নানা জটিলতা, সংস্কার নিয়ে এক একজনের এক এক রকম মতামত, সব মিলে হয়তো তিনি বেশ হতাশ এবং তিনি মনে করছেন যে হয়তো খুব যে শান্ত ভালো রাজনৈতিক পরিবেশ সামনে থাকবে তেমনটা না, আরও হয়তো বিরোধ বিসম্বাদ বাড়বে। সেই অবস্থাটা বিবেচনা করেই হয়তো এমনটা সিদ্ধান্ত নিয়েছেন। নতুবা এর আগে তিনি বলেছিলেন যে শাসন কাজ পরিচালনা করা আমাদের দায়িত্ব না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, সুতরাং দেশ শাসন করবে রাজনীতিকরা, আমরা আমাদের পেশায় ফিরে যাব। এখানে দেখা যাচ্ছে তিনি Retirement এ চলে যেতে যাচ্ছেন, তার মানে আর কোনো ঝুট ঝামেলা তিনি নিতে যাচ্ছেন না। এখন সেই অবসর জীবনটা দেশে হবে নাকি বিদেশে হবে সেটা তিনি পরিষ্কার করেননি। তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য এমন এক দায়িত্বে আছেন যা তার দৃষ্টিতে উচ্চাকাঙ্ক্ষা নয়, বরং অবশ্য পালনীয়। অর্থাৎ যেই সংস্কারগুলো তিনি করছেন সেগুলিকে বলছেন যে অবশ্য পালনীয় কর্তব্য, এটা উচ্চাকাঙ্ক্ষা কোনো পদক্ষেপ না। বাংলাদেশ রাষ্ট্রের জন্য, জনগণের মঙ্গলের জন্য যদি একটা সংস্কার করা যায় তাহলে আর ফ্যাসিবাদী শাসনের উদ্ভব হবে না। সেই কারণেই তিনি বলছেন এটা প্রয়োজন, এটা এমন না যেটা উচ্চাকাঙ্ক্ষা। অধ্যাপক ইউনূস এখন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান। মালয়েশিয়ার সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি চটজলদি জবাব দেন, এটা কখনোই তার নিজের জন্য নয়, বরং দেশের জনগণের জন্য। ইউনূস বলেন, এটা আমার নয়, এটা সেসব মানুষের চাওয়া যারা পরিবর্তন চেয়েছিলেন, তারা যেভাবে চলতে চান আমি শুধু তাদের সেভাবে চলতে সহায়তা করেছি। কথাটা সত্য।
যে তারও একটা ঐকান্তিক ইচ্ছা ছিল যেটা পূর্ণাঙ্গ সংস্কার। এই জন্য তিনি বলেছিলেন, মনে আছে নির্বাচনের তারিখ, যে কম সংস্কার চাইলে ডিসেম্বর আর বেশি সংস্কার চাইলে জুন। অর্থাৎ রাজনৈতিক দলগুলো যদি খুব বেশি সংস্কার না চায় তো তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, আর বেশি সংস্কার চাইলে জুন। এখন যেটা হচ্ছে খুব কমও সংস্কার না, আবার খুব বেশিও সংস্কার না, মাঝামাঝি। এই কারণে হয়তো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা তিনি ফিক্সড করেছেন। 3 দিনের রাষ্ট্রীয় সফর শেষে মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম বার্নামাকে দেয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস এসব কথা বলেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে 11 থেকে 13 আগস্ট অধ্যাপক ইউনূস দেশটি সফর করেন। সফরের শেষ দিকে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎকারটি নেন বার্নামার প্রধান সম্পাদক আরুল রাজু দুরার রাজ। তিনি বলছেন যে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনৈতিক উপাদানগুলো পুরো ব্যবস্থাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এটাও হয়তো তার মধ্যে একটা শঙ্কা যে বাংলাদেশের ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতি কি দাঁড়ায়। তিনি বলছেন এখানে অসুবিধা অনেক, অনেকেই এটাকে ব্যাহত করতে চায়, কেননা বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনৈতিক উপাদানগুলো পুরো ব্যবস্থাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। বাংলাদেশে গত দেড় দশকে প্রাপ্তবয়স্ক অনেক নতুন ভোটার হয়েছেন, যাদের কেউ আগে কখনো ভোট দেওয়ার সুযোগ পাননি। তিনি এই বিষয়ে বলছেন যে কেউ 10 বছর ধরে অপেক্ষা করছে, কেউ 15 বছর ধরেও। প্রধান উপদেষ্টা বলেন, একবার ভাবুন, আপনার 18 বছর বয়স হয়েছে, আপনি ভোট দিতে আগ্রহী, কিন্তু আপনি সেই সুযোগ কখনো পাননি, কারণ সত্যিকার অর্থে কোনো নির্বাচনই হয়নি। এখন তারা 15 বছরের মধ্যে প্রথমবার ভোট দিতে পারবেন, এটা সত্য। সেই 14, 18 এবং 24 তিনটা টার্ম, মানে 3 5 15 বছর, যার 18 হয়েছে তার সাথে যদি 15 যুক্ত করা হয় তাহলে 33 বছর বয়সে সে মানে ভোট দিতে পারেনি। জীবনে এই 33 বছর জীবনেও ভোট দেওয়ার সুযোগ আসেনি, কারণ ভোট মানে একটা জাল জালিয়াতির একটা উপাদানে পরিণত করছিল শেখ হাসিনা। সেই পরিস্থিতিটা তিনি বর্ণনা করতেছেন। তিনি বলছেন যে অধ্যাপক ইউনূসের একথায় জাতীয় পরিবর্তনের প্রত্যাশার আলো ফুটে ওঠে। বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যাক, সব মিলায় যেটা দাঁড়াচ্ছে যে ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি বিদায় নিতে চান এবং বিদায়ের পর তিনি আর শান্তিপূর্ণ একটা অবসর জীবনে যেতে চান। এটা তার যে বয়স এবং এটা স্বাভাবিক। মানে বাংলাদেশের অবস্থাটা হলো যে কেউ ক্ষমতায় থাকলে আসলে কেউ ক্ষমতা ছাড়তে চান না। ডক্টর মুহাম্মদ ইউনূস যদি সেই দৃষ্টান্ত স্থাপন করে যান, সুন্দর একটা নির্বাচন করে যদি বিদায় নেন, এবং সেটা মানে তার জন্য, তার ক্যারিয়ারের জন্য, দেশের জন্য, সবার জন্য একটা উদাহরণ হয়ে থাকবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।